এই যে ছোট্ট 1.5 বছরের বাচ্চা মেয়েকে থুয়ে এর মা হারিয়ে গেছে আজকে 17 দিন যাবত। উনি আমার কাছে আসছে যাতে ভিডিও করে একটু অনলাইনে ছাড়লে পড়া এনার মেয়েকে যদি কেউ দেখতে পারে তাহলে আপনারা মানে একটু যোগাযোগ করে আর কি এনার মেয়েকে খুঁজে দিতে পারবেন। এই জন্যই আর কি উনি আমার কাছে ভিডিও করার জন্য আসছে। আমি ফার্স্ট টাইম ভিডিও করতে চাইনি, তারপর উনি এইভাবে রিকোয়েস্ট করছে, আমি ভিডিও না করে আর পারলাম না। তাই প্লিজ আপনারা এনার মেয়েকে যদি কোথাও দেখে থাকেন এবং যদি না দেখে থাকেন ভিডিওটি শেয়ার করে সাহায্য করে দিবেন যাতে এনার মেয়েকে খুব তাড়াতাড়ি খুঁজে পায়। আজকে 17 দিন যাবত কিন্তু এনার মেয়ে নিখোঁজ আছে। দেখুন এই ছোট্ট একটি বাচ্চা, সে এখন পর্যন্ত দুধ খায়, তার মার দুধ খেয়ে বেঁচে থাকে। সে কিন্তু এখন পর্যন্ত আর আজকে 17 দিন যাবত দুধ না খেয়ে আছে। তাকে কিন্তু জল বা সুজি কিছুটা খাইয়ে রাখা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বাচ্চা, একে খেয়ে কিন্তু এর মা হারিয়ে গেছে। এই জন্য উনি আর কি আমার কাছে আসছে। এই ভিডিওর মাধ্যমে কি আপনার মেয়েকে খুঁজে পাবেন আশা করেন?
হ্যাঁ, পাবো।
তাই আপনার একটু সবাই একটু শেয়ার করতে বলে দেন যে সবাই যাতে একটু
সবাই একটু শেয়ার করে দিয়েন বাইরে, আমার ভাই বোনেরা, মা মাসিরা সবাই একটু এ করে দিন এই বাচ্চাটার নাকি, যাতে আপনারা দয়া করে দেন।
সবাই প্লিজ একটু শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটার মাধ্যমে ওনার মেয়েকে খুঁজে পায়, যেটাই থাকুক না কেন। আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে। উনি অনেকটা আশা নিয়ে কিন্তু আমার কাছে এসেছে যে একটা ভিডিও করে যাতে ছাড়লে যদি কেউ দেখে থাকে, কারো চোখে যদি পড়ে থাকে তাহলে যাতে দেখে এনার মেয়েকে সঙ্গে সঙ্গে আমার এই নাম্বারে কল করতে পারেন। এই জন্যই কিন্তু আমার কাছে উনি এসেছে অনেক দূর থেকে। আমি প্রথমে ভিডিও করতে চাইনি, তারপর উনি অনেকটা রিকোয়েস্ট করছে,
হ্যাঁ, চাইনি, আমি ওনারে বাধ্য করে করাইছি, আমি রাইছি।
তাই আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে এনার মেয়েকে এই ভিডিওর মাধ্যমে খুঁজে পায়। এবং অনেকেই খোঁজাখুঁজি করতেছে, তারপর পাচ্ছে না।
আজ কতদিন ধরে খুঁজতে আছি ভাই বোনেরা, মেয়েকে, মা বাপে।
যাই হোক, এনার মেয়েটা একটু বোঝে কম, ঠিক আছে, মাথায় একটু সমস্যা, একটু সরল সোজা, মাথায় একটু হ্যাঁ চুল খাটো, একটু সমস্যা আছে।
সরল সোজা, মাথায় চুল খাড়ো, পাগলের
যদি কেউ দেখে থাকেন ছবি, স্ক্রিনে তো ছবি দেওয়া আছে, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন যাতে এনার মেয়েকে এনারা খুব শীঘ্রই খুঁজে পায়।
পাগলের মতো,
ভিডিওটি
একটু পাগল পাগল জুত।
একটু পাগল পাগল টাইপের এনার মেয়ে। এনার মেয়ের নাম হচ্ছে আল্লাদি ভক্ত। গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুর সদর উপজেলা কেন্দুয়া ইউনিয়ন চৌহদ্দি গ্রাম।
হ্যাঁ, আল্লাহ।
আর এই মেয়ের বিয়ে হয়েছিল আপনার বাহাদুরপুর গ্রামে, পাশাপাশি গ্রামেই। দেখতে পাচ্ছেন যে ছোট্ট বাচ্চা, একদম ছোট্ট বাচ্চা, সে এখন পর্যন্ত কিচ্ছু বোঝে না। এর মাকে হারিয়ে কিন্তু এখন মানে তার দিদিমার কাছেই আশ্রয় নিয়েছে। তাকে দেখার মতো এখন আর কেউ নেই তার মা ছাড়া। তো আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওর মাধ্যমে এই ছোট্ট বাচ্চাটি তার মাকে যেন খুঁজে পায়। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই
দাদা, কি করবা, কি করবা?
আপনি একটু সবাইরে বলে দেন যাতে সবাই ভিডিওটি শেয়ার করে দেয়, সবাই যাতে
বাইরে সবাই একটু ই করবো, সাহায্য করবো, নাতিনের যেন টাকাটা পাই।
সবাই একটু হ্যাঁ হ্যাঁ সবাই একটু সাহায্য করে।
সবাই এত কষ্ট করে রাখতে পারি না নে। আর 17 দিন ধরে গেছে। ভিডিওটা শেয়ার করে দিন।
আজকে 17 দিন যাবত এই ছোট্ট বাচ্চাটির মা নেই, তো আপনারা বুঝতেই পারছেন কত কষ্ট করে এই বাচ্চাটিকে পালতেছে।
দুধ খায়।
দুধের বাচ্চা, সে এখন খুবই কষ্টে আর কি জীবনযাপন করতেছে এই বাচ্চাটিকে নিয়ে। আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, রিকোয়েস্ট থাকবে সবার কাছে যাতে এনার মেয়েকে ইনি খুব শীঘ্রই খুঁজে পায়।